সবাইকে Priya's daily life এবং rannabanna চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। হ্যালো, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। অনেক দিন কোনো লাইভ করা হয় না তোমাদের সঙ্গে, আমি আবারও চলে এসেছি। এখন বলো তো আমি কোথায় আছি? এখন আমি রান্নাঘরে আছি। রান্নাঘরে আর কিছু না, একদিকে ছেলের খাবার বানাচ্ছি, এই দেখো এইদিকে ছেলের রান্না হচ্ছে, খাবার রান্না হচ্ছে। আপেল সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে ছেলের দুপুরের খাবার রান্না হচ্ছে। দুপুর ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলেই এখনই খাবে। আর এই পাশে আমি দুধ জাল দিচ্ছি, দুধ জাল দিচ্ছি। আজকে একটা স্পেশাল জিনিস রান্না করা হবে। হাতে আছে আমার কাছে সিমই, এই যে রোস্টেড সিমই। তো এই যে দুধটা জাল দিচ্ছি, ছেলের খাবার রান্না করার সাথে সাথে এই দুটো রান্না করবো আজকে পাশাপাশি। তো বন্ধুরা, কে কে অনলাইন আছো অবশ্যই মেসেজ করো, হ্যালো ভাই বলো, এবং কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই তোমাদের সেই জায়গাটার নামটা লিখো, তাহলে বুঝতে পারবো তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো। আজকে তো এখানে আমি যেহেতু বাবা মায়ের কাছে আছি হরিণঘাটাতে, তো এখানে ভালোই বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যেই হচ্ছিলো, তারপরে দুপুর থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আর কন্টিনিউয়াস চলে যাচ্ছে, কন্টিনিউয়াস বৃষ্টিটা হয়ে চলেছে। তো পাশে থাকো বন্ধুরা, আমি কি করছি সেটা তোমরা দেখো। আসছি। এদিকে এদিকে দুধটা প্রায় জাল হয়ে গেছে, এবার আমি ওতে সিমুইটা দিয়ে দেবো। তো এই যে তোমাদেরকে দেখালাম, এটা একটা রোস্টেড সিমুই, তাই আমাকে কোনো ভাজা করতে হচ্ছে না সিমুইটা ঘি দিয়ে। প্যাকেটে তো লেখা আছে ঘিতে রোস্টেড সিমাই, এখন দেখা যাক ঘি করা হচ্ছে। কাঁচি দিয়ে কেটে নিলাম। এবার একটা কাপ নয় বাটি মেপে দেবো সিমাইটা, ছোটো কাপ মেপে দিয়ে দেবো। এইটা একটা 200 ml cup, যেহেতু প্রায় এখানে 1 কেজি দুধ আছে, আমি 100 গ্রাম মতো সিমাই নিয়ে নিলাম। চোখের আন্দাজে 100 গ্রাম মতো হাফ কাপ, এটা যেহেতু 200 গ্রামের বড় কাপ, 100 গ্রাম মতো সিমাই নিলাম। এবার দেখো এখানে সিমাইটা দিয়ে দেবো।
আনমোল, ও আনমোল মেসেজ করেছে, হাই, হ্যালো, आप कहाँ से हो? আমি তো জানি না আপনি হিন্দি ভাষী না বাংলা ভাষী, যেই হন না কেন অবশ্যই আপনি কোথা থেকে দেখছেন সেটা মেসেজে কমেন্ট সেকশনে লিখবেন। কে কে সিমাই খেতে ভালোবাসো অবশ্যই বলো কিন্তু। সিমাই রান্না করছি, জানি না আমাদের এলাকার আশেপাশে কেউ আছো কিনা হরিণঘাটা নদিয়ার, তো তোমরা যদি থেকে থাকো আমার প্রিয় বন্ধুরা যারা, এবার এই যে দেখছো তোমরা হিন্দি, হ্যালো, আপ হিন্দি ভাষী? ওকে, আমি হিন্দি বলতে পারি, কিন্তু বেঁধে বেঁধে যায়। ছোটোবেলায় ফ্লুয়েন্টলি বলতে পারতাম, যেহেতু বাবার সাথে বাইরে থাকতাম, বাবা আর্মিতে চাকরি করতেন, কিন্তু এখন টোটালি বাংলায় কথা বলতে বলতে হিন্দিটা বেঁধে বেঁধে যায়। তোমরা দেখো, এই যে সিমাইটা দিয়ে দিয়েছি, তো তার মধ্যে এবার চলছে এই দুধটা দেওয়া ফুটছে। এইদিকে আমার ছেলের রান্না প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে আমি কোনো মিষ্টি বা কিছু দেই না, জাস্ট আপেলটাকে পেস্ট করে নিয়ে মিক্সারে তো এই রান্নাটা আমি করে থাকি। এবারে সিমাইটা হতে থাকবে। হাই, তুমি কোথায় থাকো? অ্যাকচুয়ালি আমি হরিণঘাটা নদিয়ার বাসিন্দা, কিন্তু এখন বিয়ের পর আমি চলছি কৃষ্ণনগর, মায়াপুরের কাছাকাছি ওখানে থাকি। নিয়ারেস্ট স্টেশন মোড়াগাছা, লালগোলা লাইন যাকে বলে। মুর্শিদাবাদ গেলে আমাদের স্টেশনের উপর দিয়ে যেতে হবে। তুমি কোথায় থাকো? আমি চিনি আমার, ও আচ্ছা, ভালো তো। তোমার বাড়ি কোথায়?
আরও তো দেখছি কয়েকজন অনলাইন ছিলে, তারা মেসেজ করলে না, চলে গেলে। আমি এই কারণেই লাইভ আসি না, বন্ধুরা কেউ লাইভে আসেও না। আর আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা ফারাক্কা চেনো? ও আচ্ছা, ফারাক্কা। আমি ফারাক্কায় কোনোদিনও যাইনি না, আগেই ছোটোবেলা দিয়ে আসার সময়, ছোটোবেলা থেকে ট্রেনে আসার সময় অনেক সময় ওদিক থেকে ঘুরে আসতে হতো ফারাক্কা দিয়ে। তো সেটা খুব ছোটো তখন, নাম শুনেছি, তো ওই পর্যন্ত। ফারাক্কায় থাকো তুমি? কলকাতা আসতে গেলে তো তোমাদেরকে এই রুটেই আসতে হবে। এখন তো NH 34 আর নেই, সেটা NH 12 হয়ে গেছে, তো ওইখান থেকেই আসতে হবে। বাট আমি থাকি কলকাতাতে যাদবপুরে। ও আচ্ছা, যাদবপুরে থাকো। তুমি কি করো? স্টুডেন্ট নাকি তুমি কাজকর্ম করছো? একজনই আছে অনলাইন। আমরা জব করি। ও আচ্ছা, কোন সেক্টরে জব করো? IT sector নাকি কোনো সরকারি বা গভর্নমেন্ট জব করছো? আগে যাদবপুরের ওখানে গড়িয়াতে উপাসনাতে আমার প্রচুর পরীক্ষা পড়তো, তো আমি ওখানে যেতাম, চাকরির পরীক্ষার জন্য ট্রাই করতাম। স্টুডেন্ট লাইফ কবেই শেষ করে ফেলেছি। ও ভালো, স্টুডেন্ট লাইফের মতন আনন্দ আর কোনো লাইফে নেই। দাঁড়াও, আমি একটু জিনিস নিয়ে আসি। তোমাদের বললাম সিমাই রান্না করছি, তো সিমাইতে আমি বাতাসা দেবো, গুড়ের বাতাসা, আর এখানে কিশমিশ আছে, এগুলো আমরা ঠাকুরের প্রসাদে দিই। তো ওগুলো তো সবসময় খাওয়া হয় না, তো ওটা জমে যায়। তো ওইটা দিয়ে এরকম সিমাই রান্না করা হয়, এমনি খাওয়া হয় ভাতের পাতে বা এঁঠো পাতে, যদি খাওয়া খেতে নেই বলে ঠাকুরের প্রসাদ, তো সেই জন্য এমনি রান্না করা হয়, এমনি সবাই বাটিতে বাটিতে পায়েসের মতো খেয়ে নেয়। মাঝে মাঝে সিমাই রান্না করা হয় এইসব মিষ্টি টিষ্টি দিয়ে। একদিকে আমার সিমাই হচ্ছে, একদিকে আমার ছেলের খাবার প্রায় রেডি হয়ে গেছে।
তোমাদের সাথে একদিন একটা লাইভ করেছিলাম, আমার ছেলে সঙ্গে ছিল। তো ইউটিউবে জানি না কিছু একটা সমস্যা হয়েছিল বাচ্চাদের নিয়ে লাইভ করার জন্য নাকি, সেই জন্য কোনো রকম মানে সে ভিডিওটা পরে ডিলিট হয়ে যায়। লাইভে অনেকেই এসেছিলো, অনেক বন্ধুরা, কিন্তু কোনো কারণে ভিডিওটা আমার ডিলিট হয়ে যায়, তো ওটা আর আমার প্রোফাইলে দেখতে পারবো না। তো সকল বন্ধুকে বলবো, আমি একটা ইউটিউব চ্যানেলটা অনেক আগেই খুলতে পারতাম, কিন্তু এখন ভালো লাগে বলে একটু মাঝে মধ্যে করি। তখন সময় পেতাম না, পড়াশুনো এসব নিয়ে ব্যস্ত থাকতাম। তো এখন যেহেতু পুরোপুরি হাউস ওয়াইফ এবং হোম মেকার হয়ে গেছি, এখন আর পড়াশুনো একটু চাপ হয়ে যায়। তো সেই কারণে মাঝে মধ্যে নিজের ভালো লাগার জন্য একটু করি, লাইভ করি। আরও ভয় লাগে বেশি লাইভ করি না, লাইভ আছে না অনেকেই আমার না। ও আচ্ছা, তোমার পার্মানেন্ট জব না, চেষ্টা করো যাতে পার্মানেন্ট এরকম কিছু হয়ে যায়। লাইফে তো পার্মানেন্টটা খুবই, স্টেবিলিটিটা খুব দরকার, নাহলে খুব মুশকিল। তো যেটা বলছিলাম, তো তারপর থেকে আমি আমার ভালো লাগার ভাবলাম ইউটিউবে মাঝে মাঝে একটু ভিডিও করি, ইউটিউবে করি, সেই জন্য আসা। কোনো স্পেসিফিক্যালি এখান থেকে ইনকাম করবো সেই কথা ইউটিউবে আসা নয়, তবে যদি হয়ে যায় তো ভালো। সেই ও হয়ে যাবে 2 ইয়ারে, বাহ, তো খুব ভালোই তো। ভালো করে চাকরিতে প্রোগ্রেস করো যেন তোমার হয়ে যায়। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করবো যে সবার যার যার মনস্কামনা যেন অবশ্যই পূরণ হয়, কারণ নিজের ড্রিম পূরণ না হলে খুব কষ্ট, সেটা আমি নিজে জানি। তো কিছু করার নেই, ড্রিমটা পূরণ করা খুব দরকার। আর তোমরা ছেলে, তোমাদের বড় দায়িত্ব, তোমাদের পূরণ করতেই হবে। আমি জানি না আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, তোমরা অবশ্যই বলো। অনেক সময় একটু আস্তে আস্তে কথা বলে আমার গলাটা বসে আছে, ওয়েদার চেঞ্জের জন্য গলাটা কাশি হচ্ছে। পিএইচডিটা কমপ্লিট করে নেই। ও আচ্ছা, করে ফেলো পিএইচডি কমপ্লিট। তোমার কোন সাবজেক্ট বা আমি তো অ্যাকচুয়ালি বুঝি না কিসের উপর তুমি পিএইচডি করছো। এদিকে আমার প্রায় সিমুই অলমোস্ট, সিমুই বলি, এটা সিমাই হবে, তো যাই হোক, অলমোস্ট হয়ে এসেছে, প্রায় হলে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আমার ওই যে রাখা আছে বাতাসা আর কিশমিশ, গুড়ের বাতাসা আর কিশমিশ। বাতাসাগুলো সত্যি ভালো, খারাপ না। আর আমার ছেলের রান্না তো প্রায় হয়ে এসেছে, যেহেতু লো লো ফ্লেমে রান্নাটা হচ্ছে, প্রায় হয়ে এসেছে রান্নাটা। এর সাথে একটু ফর্মুলা মিল্ক মিশিয়ে আমি ওকে খাইয়ে দেবো।
আর কি আছে অনলাইনে? সে তো মেসেজও করছে না, কিছুই করছে না। একজনই আমার সাথে মেসেজ করছে, কথা বলে যাচ্ছে, আর জানি না কি আছে। মাঝে কি নকরাজ মণ্ডল হাই লিখেছে, সে কি অনলাইনে আছো? জানি না, থাকলে মেসেজ। আমার চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, তাহলে খুব ভালো লাগবে। চ্যানেল গ্রো করছে দেখলে ভালো লাগবে। টুকটুক করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখি হয় কি না। সময়ের বড়ই অভাব। চ্যানেলটা শুরু করেছিলাম ডেলি ব্লগ দিয়ে, বাট ব্লগ দিয়ে উঠতে পারছি না একটা বেবিকে নিয়ে। যেহেতু বাবা মার কাছে আছে, তাও একটু সময় পাচ্ছি, কিন্তু আদারওয়াইজ সময় পাওয়া না, খুব মুশকিল হয়ে যায় আমার কাছে। দুপুরে রেস্টটা পর্যন্ত হয় না। দুপুরের টাইমে ও ঘুমাচ্ছে, কিন্তু আমি কাজ করে যাচ্ছি, আমি চাইলেও শুতে পারবো না। এই একটা বিশাল সমস্যা। ওর খাবার বানানো, ওর এই পরে ও উঠবে, একটু পরেই উঠে পড়বে, তো ওকে আবার খাওয়াতে হবে। খাওয়ানো নিয়ে বিশাল যুদ্ধ ওর সাথে। সবই ভালো, কিন্তু ওই যে খাওয়া নিয়ে খুব কষ্টকর, খুব দুষ্টুমি করে খাওয়া নিয়ে। যারা আমার ছেলেকে না দেখে দেখো, আমার প্রোফাইলে ঢুকে ইউটিউবে, সেখানে দেখো ওর ভিডিও দেওয়া আছে, ওর শর্টস ভিডিওতে ও আছে অনেকগুলো। ও বুঝতে পারে ওর দিকে আমি ফোন তাক করেছি, ফোনটা নিয়ে কোনো ভিডিও করছি, ও কিন্তু তখন লজ্জা পেয়ে যায় বা এগিয়ে আসে ফোনটা ধরার জন্য, যেই বুঝে যায়। তাই সহজে ওকে নিয়ে কোনো ভিডিও করা যায় না, খুব মুশকিল হয়ে যায়। আমি সিমাইটা চেক করে নিলাম, এটা প্রায় গলে গেছে। এবার আমি এই মিষ্টি আর কিশমিশটা সিমাইতে দিয়ে দেবো। মিষ্টি তো না, বাতাসা সিমাইতে দিয়ে দেবো। দেখো সিমাইটা গলে না গেলে যদি আমি বাতাসাটা দিয়ে দিই মিষ্টির জন্য, সেটা অনেকটা আবার মানে কি বলে যে কুক হওয়া জিনিসটা ওটা টাইট হয়ে যায়। কোনো কোনো ফ্রিজে ঢোকালে ওটা ঠান্ডা হলে পরে শক্ত হয়ে যাবে। তো দুধটা একটু বেশি নেওয়া যাতে একটু পাতলা থাকে, না হলে এঁটে গেলে আমাদের বাড়িতে খুব ভালোবাসে না আঠা আঠা হলে। যার কারণে। দেখো বন্ধুদের দেখাই, সিমাই প্রায় হয়ে এসেছে, সেই জন্য উপরের দিকে ভেসে ভেসে উঠছে যখনই হয়ে আসে। এবার মিষ্টি দেওয়ার টাইম চলেই এসেছে, আর এদিকে তো প্রায় হয়েই গেছে। যতক্ষণ রান্নাঘরে আছি ততক্ষণই লাইভ করবো তোমাদের সাথে। তোমরা বন্ধুরা আর কেউ যারা যারা যদি কেউ এই লাইভটা থেকে থাকো, এখানে তোমরা সিমাইয়ের ভিডিওটা দেখতে পাবে, আমি কীভাবে সিমাইটা বুঝি যে ঠিক হয়েছে না হয়েছে। তোমাদের সাথে আমি গল্প করছি। একটু লবণ দিও কিন্তু অবশ্যই, আমরা বাঙালিরা একটু লবণ খাই, লবণ ছাড়াও ভালো লাগে। তো এবার যেহেতু এ হয়ে গেছে, আমি এক এক করে এবার দিয়ে আমি এর ভিতরে মিষ্টিটা দিয়ে ফেলবো।
কিশমিশগুলো পরে দেবো, বাতাসাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করেও দিতে পারো, বাতাসা যেহেতু এটা একটা গুড়ের ফ্লেভার আছে, পরে আবার গ্যাসটা অন করে নেবে, তাহলে কি অনেক সময় যদি কোনো এই থাকে কেটে যাবে না। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার বাতাসাটা দিয়ে নিচ্ছি। আমরা খুব বেশি মিষ্টি খাই না, তো মোটামুটি কয়েকটা বা বেশি বাতাসা আমি দেবো না। আজকে আবার একাদশী, তো মা এটা খেতে পারবে। সন্ধ্যাবেলা একটু লুচি টুচি করা হবে, লুচি করা হবে। এই দেখো আমি দিয়ে দিয়েছি বাতাসাগুলো, এবার নাড়ছি যাতে তোমার আস্তে আস্তে গলে যাবে বাতাসা। যেহেতু এটা গুড়, এখন জানি না অরিজিনাল কি, সেটা একটা হালকা কালার আসবে। এদের গ্যাসের ফ্লেমটাও বন্ধ করা আছে। এবার তোমরা চেখে দেখতে পারো কে কেমন কতটা বেশি খাও। মিনি একটা like, thank you. Hi hello Mimi, একটা লাইক করেছো, thank you. Like করে দিও, ভিডিও পাশে থেকো, ভালো লাগবে। যাই হোক, চেখে নিলাম মিষ্টিটা কেমন হয়েছে। কি মা, ও ছেলের এটা আমি মেলা হয়নি, ওটা সেই ইয়েতে ভিজিয়ে রেখে এসেছি। ছেলে আমারটা এমনি তারে ঝুলিয়ে রেখে এসেছি, আর ছেলের ওই দুটো তোমার এতে রয়েছে। তবে একটু মেলে দাও, আমার এইদিকে হয়েই গেছে, ছেলের খাবার হয়ে গেছে। আর এদিকে এটাও প্রায় হয়ে গেছে। ওমা কিশমিশটা গ্যাস বন্ধ করে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোথায়
আমি না না কিশমিশ ফোটাবো না, আমি দেইনি। আমি গুড়ের বাতাসাগুলোও দিয়েছি গ্যাস বন্ধ করে, তারপর আবার গ্যাসটা অন করে দিলাম। দিয়ে এখন আমার মনে হচ্ছে মিষ্টি ভালোই হয়েছে। দেখো
আর দেখতে
কম হবে।
আমি গায়ে এ দিয়ে দিয়েছি, কাঁথা দিয়ে দিয়েছি।
কোথায়? হ্যাঁ ভালো হয়েছে। আমি হাগিস দিয়েছি পড়ানো বলে তাই একটু ঘুমা, নাহলে ঠিক উঠে যেত।
গরম
হ্যাঁ
বেশ কয়েকদিন পুলিশ টুলিশ করছে।
সমানে ও হিসু করছে, তো আমি ওই জন্য আজকে স্নান করার পরেই হাগিসটা পরিয়ে দিয়েছি। হাগিস পরানো থাকলে ও একটু ঘুমায়। ঘুম থেকে উঠে ওর খাবার হয়ে গেছে, ঘুম থেকে উঠে খেয়ে নেবে। আর কে কে আছো তোমরা কোনো কমেন্ট করছো না?
আর তরকারি টরকারি সব তুলে কি এর ভিতরে এটার মধ্যে নিয়ে আসিস।
না না কিচ্ছু এটা তো লাগে না, এগুলো সব আলাদা আছে। ওর মানুষ খাবারটা রাখা এখানে। কিশমিশটা দেবো গ্যাসের উপরে আছে। ভালোই কালার এসছে, গুড় বেটার কালার আছে। আমার সিমই ওই হাফ কাপের একটু সামান্য একটু বেশি দিয়েছি, বেশি দেইনি, শক্ত আঁটি হয়ে যাবে বলে। হ্যালো মিমি, তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট সেকশানে বলো। কেমন আছো তোমরা জানিও। এমন বর্ষাকাল, ফ্যানের নিচে না থাকলেও গরম লাগে।
অনেকটাই কিশমিশ আছে, আরও একদিন হয়ে যাবে। কয়েকটা রেখে দিলাম, দিয়ে বাকিগুলো দিয়ে দিই। আর একদিন সিমাইটা তো ভালোই হয়েছে মনে হচ্ছে, খেতেও খুব ভালো হবে। কালারটা খুব সুন্দর লাগছে, খেতেও ভালো হবে। এই সুন্দরী কথা বলছো না কেন? সজন কেন? আমি তো অনেকক্ষণ ধরে কথা বলছি, কথা না বলার গেছে, আমি অনেকক্ষণ ধরেই কথা বলছি। তোমরাই তো কোনো কমেন্ট ফমেন্ট কিছু করো না। আমার নাম বলে শুনি, আমার নাম প্রিয়া, তোমরা এই কলমি প্রিয়া। সুন্দরী বলার কোনো কারণ নেই। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি সিমাইটা রান্না করছিলাম। সিমাই রান্নাটা প্রায় হয়ে গেছে, হয়েই গেছে অলমোস্ট। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমার এই যে হাতে রাখা আছে কিশমিশ, সেগুলো দিয়ে দেবো। আজকের মতো সন্ধ্যের টিফিন রেডি হয়ে গেল। তোমরা কিশমিশ খেতে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি। হাসান লস্কর, তোমার নাম কি? আমার নাম প্রিয়া মণ্ডল দত্ত। আর যদিও শ্বশুরবাড়ি টাইটেল দত্ত, এখন দত্তটা লাগাইনি, তো প্রিয়া মণ্ডল দত্ত। সজল মণ্ডল, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করবা। এই যে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, গ্যাসের ফ্লেম আমার অফ হয়ে গেছে। এরপরে আমার এই যে কিশমিশগুলো নিয়েছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। এখানে অনেকগুলোই কিশমিশ আছে, আরও দিয়ে দিচ্ছি বেশি করে। নাড়াচাড়া দিলাম, আর বন্ধ করে রেখে দেবো।
চলো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার সিমাই রান্না হয়ে গেছে, ছেলের খাবারও বানানো হয়ে গেছে। আজকে আর বেশিক্ষণ গল্প করব না, আজকের মতন এখানে লাইভ শেষ। সকলে ভালো থেকো, শুভ সন্ধ্যা আগে থেকেই জানিয়ে দিলাম, 4টে তো হতেই চললো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, বর্ষায় নিজেদেরকে খেয়াল রেখো, পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো এবার আমার ছেলের ঘুম থেকে ওঠার টাইম হয়ে গেছে, ওকে টাইম দিতে হবে। চলো টাটা বন্ধুরা, বাই। আবারও পরে একদিন লাইভে আসবো, তোমাদের সাথে কথা হবে। বাই। বাই।